উনিশশো তিরাশির বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের অন্যতম সদস্য ছিলেন কীর্তি আজাদ। এবারে রাজ্যের শাসক দলের বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী। সেদিনও ব্যাট হাতে খেলেছিলেন মাঠে, ব্যাট হাতে মাঠে নামলেন এদিনও, তবে ভোটের ময়দানে। সকাল থেকেই বুথে বুথে ঘুরছেন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। মির্জাপুরে বুথের পাশে ক্রিকেট খেলছিল শিশুরা। কীর্তি সটান চলে গেলেন তাদের মাঝে, হাতে তুলে নিলেন ব্যাট, মেতে উঠলেন ক্রিকেটে, হাঁকালেন চার ছয়। নিজের জয়ের ব্যাপারে নিশ্চিত কীর্তি জানালেন, মাঠে যেরকম ছয় মেরেছেন সেরকম ভোটের ময়দানেও ছয় মারবেন।
देखिए, ऐसा है, हम हृदय से तो एक खिलाड़ी हैं और काकुलिटा दीदी का वेट कर रहे थे, उनको आने में पाँच मिनट देर हुआ। हम देखें यहाँ क्रिकेट खेल रहा तो बोले दो दो हाथ मार ही लेते हैं। क्रिकेट में ये मारा है, यहाँ पे भी मारेंगे, कोई टेंशन नहीं है। दीदी का इतना अच्छा काम किया हुआ है और ऊपर भगवान है और पश्चिम बंगाल में दीदी है।
खुश मिजाज है आप?
खुश हैं, बहुत अच्छा है। सब कर्मी लोग हैं, हम सब जगह पर हमारे एजेंट्स बैठे हुए हैं, हमको कोई टेंशन नहीं रहता। माँ काली कृपा करेंगे बस। इस ये लोग तो बोल रहे हैं एक लाख वोट, तो जब ये लोग कहेंगे एक लाख वोट तो मैं कर्मी की बात मानूंगा। एक लाख वोट बहुत अच्छा। हम जहाँ गए वहाँ पे बहुत पॉजिटिव लग रहा है। वो तो खेला फर्स्ट क्लास हो रहा है, खेला হচ্ছে।
আদৌ কি কীর্তি পারবে তার প্রতিদ্বন্দ্বীদের ভোটের ময়দানে ছয় মারতে, তা জানতে অপেক্ষা করতে হবে আগামী চৌঠা জুন। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, ক্যানভাস।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।